এই শীতকালে গরম গরম ধনেপাতার পরোটা খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। সকালে কিংবা সন্ধে বানিয়ে নিতে পারো। এই সময় ধনেপাতার দামও কম আছে। সাথে রেখেছিলাম নর্মাল তরকারি। এর জন্য প্রথমেই আমি নিয়ে নেবো ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটাকে ধুয়ে 2 কাপ মতন নিয়ে নিয়েছি কুচিয়ে। তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, হাফ গাঁট আদা, হাফ গাঁট গোটা জিরে, সাথে অল্প করে ধনিয়াও ছিল। তো তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর 4-5টা মতন রসুনও দিয়ে দেবো। আর দিয়েছি অল্প করে পেঁয়াজ কুচি। তারপরে এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা জল যাতে ভালোভাবে ব্লেন্ড হয়। তারপরে একটি পাত্রে পরিমাণ মতন ময়দা নিয়ে নেবেন। আমি এখানে 3 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। সাথে স্বাদ মতন লবণ আর কিছুটা ময়েম দিয়ে ময়দাটাকে মেখে নেব। তারপরে ধনেপাতার পুরো পেস্টটাকেই দিয়ে দেবো। দিয়ে ময়দাটার সাথে ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি পরোটাটা বেশি নরম চান তাহলে গরম জল ধনেপাতার সাথে পেস্ট করে নেবেন, নর্মাল জল দেবেন না। এটা করলে পরোটাটা খুব নরম হবে। আর আমি এখানে কিন্তু নরমের জন্য ময়েম দিয়েছি। আপনারা যেমন খেতে চান তেমন ভাবে বানিয়ে নেবেন। আমি এখানে ধনেপাতার সাথে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দার ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরেই কিন্তু ময়দা থেকে লেচি কেটে নেব। অনেকগুলো দেখো ছোট ছোট ডো আমি করে নিচ্ছি। আপনারা চাইলে অল্প করে চিনি দিয়ে মাখতে পারেন, পরোটার টেস্টটা কিন্তু মিষ্টি মিষ্টি আসবে। এদিকে অনেকগুলো porota ডো বানানো হয়ে গিয়েছে, এবার বেলে নিতে হবে। আমি প্রথমে অল্প করে ময়দা দিয়েছি, শুকনো ময়দা, তারপরে বেলে নিচ্ছি। একটু বড় বেলা হয়ে গেলে অল্প করে ধনেপাতা কুচি মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এইরকম মুড়ে ত্রিকোণ মতন করে বেলে নেবো। এইরকমভাবে পরোটা কিন্তু দারুণ লাগে গোলের চেয়ে। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। দেখো অনেকটা বড় করে বেলে নিয়েছি। ধনেপাতাটা দেওয়ার কারণে কিন্তু দেখতেও ভালো লাগছে। তো এটা এবার রেডি হয়ে গিয়েছে। এইরকমভাবে সবগুলো করে নেব। এই সময়ে নানান রকম সবজি দিয়ে পরোটা বানিয়ে মারা যে কত টিফিন দিয়েছে ঠিক নেই। যাই হোক, প্রতিদিন নানান রকম রেসিপি দেখার জন্যে আমার পেজটাকে ফলো করে নেবেন কিংবা সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে রুটিটা গরম প্যানেতে দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে নেব। নিলেই কিন্তু আস্তে আস্তে ফুলবে। সাথে দিয়ে দেবো কিছুটা তেল, দিয়ে ভাজবো। বন্ধুরা, কোথায় থেকে তোমরা আমার রেসিপি দেখছো কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখো এদিকে কিন্তু পরোটার গাটা একদম লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল খুব সহজে। এইরকমভাবে কিন্তু সবগুলো পরোটা বানিয়ে নেবেন। খুব সহজ রেসিপি, পরিবেশন করতে পারেন নর্মাল তরকারির সাথে কিংবা আচারের সাথে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটা সহজ মনে হলে সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন রেসিপি কি বানাবো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching my video. আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।